কাজ শেষে বাসায় ফিরে দেখি দুই বউ ঝগড়া করছে, একজনের চুল আরেকজন টানতেছে। ওদের ঝগড়া দেখে নিজের মাথায় নিজে বাড়ি মারতে ইচ্ছে করছে। কেন আমি প্রথম বউ হেমার উপরে রাগ করে দ্বিতীয় বউ মালিনীকে বিয়ে করি? এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের ঝগড়া দেখা ছাড়া আর কোনো উপায় নাই। দুই বউ ঝগড়া এতটাই মগ্ন হয়ে আছে যে আমি দরজায় দাঁড়িয়ে তাও কেউ খেয়াল করলো না। অনেকক্ষণ পর ছোট বউ মালিনীর চোখ পড়লো আমার উপরে। সে বলল, জয় তুই এসেছিস? এই বলে আমার দিকে দৌড়ে এলো আর বলল, দেখ এই শয়তান বেটি কি করছে আমার চুল ছিঁড়ে। এই বলে আমায় জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না শুরু করলো। মালিনী আমার কলেজ ফ্রেন্ড ছিল, তাই আমাকে তুই করে ডাকে। আমাকে জড়িয়ে ধরতে দেখে এইবার বড় বউ হেমা আরো খেপে গেল। পিছন থেকে মালিনীর চুল ধরে টেনে মাটিতে ফেলে দিল আর চিৎকার করে বলল, বদমাইশ বেটি, তোর এত সাহস হলো কি করে আমার সামনে আমার জামাইরে জড়িয়ে ধরিস? এই বলে দুইজন এইবার মারামারি শুরু করলো। হেমা বিয়ের পর একদিন রাগ করে বাপের বাড়ি চলে যায়। আনতে গেলে বলে, আমি তোমার সাথে যাব না। তখন তারে বলি, না গেলে আরেক বিয়ে করব। হেমা উত্তর দে, পারলে করো বিয়ে। তাই বউয়ের উপর রাগ করে দ্বিতীয় বিয়ে করি। সেই দিন থেকে জীবন আমার দুর্বিষহ হয়ে উঠল। মারামারি বেশি হচ্ছে দেখে দুজনকে ছাড়াতে মাঝখানে ঢুকলাম। দুজনকে দুদিক নিয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে, ঝগড়া কেন করছো? তখন হেমা বলল, শুনো, আমি তোমার প্রথম বউ, তাই আজকে থেকে তুমি আমার সাথে থাকবে, না হলে বউ থাকার পরও দ্বিতীয় বিয়ে করার অপরাধে জেলে পাঠাবো। এই কথা শুনে মালিনী বলে, আজকে থেকে তুই আমার সাথে থাকবি, না হলে আমিও পুলিশে দিয়ে দিব একটা বউ থাকতে আমাকে ঠকিয়ে বিয়ে করার অপরাধে। এই বলে দুইজন দুদিকে চলে গেল। আমার তো মাথায় হাত, এইবার কার কাছে যাব? তাড়াতাড়ি করে পকেট থেকে মোবাইলটা বার করলাম আর বন্ধু আসাদকে কল দিলাম। সবকিছু বলার পর আসাদ পরামর্শ দিল আজকে বাড়িতেই না থাকতে। তাই বাসা থেকে বের হয়ে বন্ধুর বাসায় গেলাম। বন্ধু অনেক খাতির যত্ন নিল, প্রাণ ভরে রাতের খাবার খেলাম। তারপর ঘুমিয়ে পড়লাম বন্ধুর সাথে, ফোনটা বন্ধ করে, যাতে কেউ কল না দিতে পারে। সকাল নয়টার দিকে কেউ এসে দরজা খোলার জন্য সুরগুল শুরু করলো। আসাদ সাহেব বাসায় আছেন? আসাদ চুপ কসলাতে কসলাতে বিছানা থেকে উঠল। দরজা খুলতেই দেখলো পুলিশ এসেছে। আমিও পুলিশের কথা শুনে তাড়াতাড়ি রুমের বাইরে গেলাম। তখন পুলিশ বলল, আপনাদের মধ্যে জয় কে? পুলিশের প্রশ্নের উত্তর দিলাম, জি আমি। তখন আমাকে বলল, আপনাকে আমাদের সাথে থানায় যেতে হবে, বড় সাহেবের নির্দেশ। সঙ্গে আসাদকেও। থানায় পৌঁছে দেখি আমার দুই বউ বসে আছে। আমি চমকে উঠলাম ওদের দেখে। জিজ্ঞেস করলাম, তোমরা এখানে কেন? তখন থানার ওসি বলে, তারা দুজন এখানে কি করছে তা আমি বলছি। এই বলে ওসি সাহেব আমার গালে একটা চড় বসিয়ে দিল। মনে হচ্ছে ডান পাশের সবগুলা দাঁত নড়ে চড়ে উঠল।
আমাকে চড় মারছে দেখে বন্ধু আসাদ রেগে মেগে ছুটে আসলো আর বলল, কি ব্যাপার, আপনি আমার বন্ধুকে মারলেন কেন? এই বলতে না বলতে বন্ধু আসাদের গালেও একটা বসে গেল চড়। বন্ধু এইবার মাথা ঘুরে মাটিতে পড়ে গেল। তখন ওসি সাহেব বললেন, এক তো দুই বিয়ে করে, আবার দুই বউ একই বাসায় রেখে বন্ধুর সাথে আড্ডা মারে, দুইটাকে জেলে বড় আর ইচ্ছে মতো লাঠি পিটা করো। তারপর দুই ঘন্টা ধরে লাঠির বাড়ি খেয়ে জানতে পারলাম, আমি কালকে বাসা থেকে আসার পর দু বউ আমাকে নিয়ে আবার ঝগড়া লাগে এবং ঝগড়া করতে করতে বাসায় আগুন লাগিয়েছে। আমাকে বারবার কল করে কেউ কিছু জানাতে পারেনি ফোন বন্ধ থাকায়। তাই পুলিশ আমাকে ধরে নিয়ে আসে। বিল্ডিং এর অন্য পরিবারগুলো আমার নামে মামলা করেন। ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় সবাই। তাই ক্ষতিপূরণ হিসেবে দশ লাখ টাকা জরিমানা করে। এইটা জানার পর বন্ধু আসাদকে ইচ্ছে মতো পিটাতে লাগলাম। ওর কথা শুনে আজকে ঘর বাড়ি টাকা পয়সা বউ সব হারালাম। বউ দুইটাও আমাকে ছেড়ে চলে গেল। সাথে দুই বিয়ের অপরাধে দুই বছরের জেলেরও সাজা পেলাম।